আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তোমাদের পড়াশোনা সবার কেমন চলছে? কারণ ভোট এবার শেষ, এবার তোমাদের এক্সামগুলো সব হবে। এখন এক্সামের জন্য প্রিপারেশান ফুললি শুরু করো, কারণ অনেক নিউ ভ্যাকান্সি আসবে, আর যেগুলো আটকে আছে সেই পরীক্ষাগুলোও হবে। অবশ্যই কোথাও না কোথাও একটু শোনা যাচ্ছে যে ওবিসির যে সমস্যাটা, ওবিসির কিছুটা বাদ হয়েছে সেটা নিয়ে, বাট আমি যতদূর জানি খুব একটা ইম্প্যাক্ট পড়বে না। তোমরা তোমাদের স্টাডি ফুললি গ্রোথে চালাতে থাকো, কারণ খুব তাড়াতাড়ি এক্সাম হবে। গুরুত্বপূর্ণ সময়টা এদিকে ওদিকে একদম নষ্ট করবে না। আর সত্যিই বলছি, ভোটের এত চাপ, তারপর আমার শরীর খারাপ, এখন বর্তমানে আমি বাড়ি আসছি, সামনে ঈদ, অনেক খুশির ব্যাপার, অনেক খুশির দিন আসছে। আমার মুখ থেকে হয়তো অনেকেই বুঝতে পারবে। তারপর তো ভোটের সময় এক জায়গা থেকে অন্য জায়গায় এতটা লং ডিস্টেন্সের জার্নি করতে হয় আমাদের, বাপরে বাপ, মানে মাথা খারাপ। এই চাকরিটা সত্যি এতটা সহজ নয়, বাট যেহেতু আমাদের আশপাশে সেরকম আর কোনো চাকরি নেই, দেখতেই পারছো নিটের এক্সামে কি হলো, মানে এত কিছু জালিয়াতি হচ্ছে ভাই, মানে এগুলো নিয়ে আর কিছু বলার নেই। যে বাচ্চাগুলো পড়বে, স্টুডেন্টগুলো পড়বে, যে তাদের মোটিভেশন জাগবে, কোথা থেকে জাগবে? এত কিছু যদি চলতে থাকে, এত জালিয়াতি চলছে, এত কোশ্চেন আউট হচ্ছে, এগুলো নিয়ে জানি না যে এটা কবে শেষ হবে। আর স্টুডেন্টদের যারা স্টাডি করছে তাদের মোটিভেশনটা কিভাবে বাড়বে? কারণ সত্যি বলছি, যারা এতটা কষ্ট করে রাত দিন পড়েছে, দিন নিট এক্সাম দিয়েছে, তারপরে এরকম একটা স্ক্যাম হচ্ছে, খুবই খারাপ লাগে এগুলো শুনে। আর বর্তমানে আমাদের যে সার্ভিসটা করছি, সত্যি বলছি এতটাই জার্নি করতে হয়, এতটাই জার্নি করতে হয়, যারা যাদের জার্নিতে সমস্যা, মানে ভমিটিংয়ের সমস্যা আছে, তাদের খুব সমস্যা হয়ে যায়। কারণ মানে north to south, south east কত কিছু চলে। তো আমার কিছু ফ্রেন্ডও আছে, কিছু বলতে আমার একটা ফ্রেন্ড আছে যে খুবই সমস্যা, বাসে উঠলেই মানে শেষ, এরকম একটা ব্যাপার। তো আমি একটা স্পেশাল কিছু বানিয়েছি, এখন আমের সিজন, আর আমাদের গাছে হয়তো ছবিটা দেখতে পার পারছো না, কিন্তু এই গাছটাতে অনেক আম এসছে। তো সেই আম দিয়ে আমি একটা রেসিপি বানিয়েছি, যেটা আমার দাদিদের কাছ থেকে শেখা, অনেক পুরনো, হোমমেড ভমিটিংয়ের জন্য খুব ভালো। তো আমি চাইছি তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করতে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবে। যদি কারো কুকিং স্টাইল ভালো না লাগে স্কিপ করে যেতে পারো, অতটাও খারাপভাবে নিব না।
কাঁচা আমের এই সুন্দর সিজনে যদি এই রেসিপিটা না নিয়ে এলাম তাহলে কি নিয়ে এলাম? দাদি নানির আদিম যুগের এই রেসিপিটা আজকে এনেছি শুধু তোমাদের জন্য। যারা গাড়িতে উঠলেই বমি পায়, শুধু জানলার ধারে সিট খুঁজে বেড়ায়, আর যারা গর্ভবতী, যাদের কিছু মুখে দিলেই বমি আসে, কিছুই খেতে পারে না, তাদের জন্য এই রেসিপিটা ওষুধের মতো কাজ করবে। বাস গাড়িতে ওঠার আগে ব্যাগের এক থলিতে বোতলে ভরে পুরে রাখো, তারপরে আরামসে যাও যেখানে যাবার, বমি হবার কোনো বালাই নাই। তো আমি আমাদের রান্নার মেন অতিথিকে আমার বাবার লাগানো সুন্দর গাছ থেকে ভালোভাবে পেরে নিলাম। তারপরে ধুয়ে সুন্দরভাবে ও দুটোকে ছিলে করে দিয়েছি। এবার এর সঙ্গে কিন্তু একটা লেবু অবশ্যই প্রয়োজন, কারণ বমি নিরোধক ওষুধ তৈরি হচ্ছে, লেবু বাদে কি কিছু হয়? তারপর আমি আমার চিরাচরিত মেশিনটাকে বার করে সুন্দরভাবে ওগুলোকে ক্রাশ করে নিচ্ছি, কারণ ছোটো ছোটো দানা প্রয়োজন, এটাকে মেনলি আমাকে শুকাতে হবে, তার জন্য একটু ক্রাশ করে নেব। চলো ফটাফট আমি করে নিই। এই ওষুধটা ভাই যে একবার খাইছো, মানে বড় বলো ছোট বলো যেই বলো, ওষুধ হিসেবে বানাইছি, কিন্তু বাড়িতে সবাই খাইতে প্রয়োজন, কারণ এতই সুস্বাদু, এতই ভালো লাগে খেতে, থাকলেই মনে হয় একটু একটু মুড়মুড় মুড়মুড় করে খেতে থাকে। তারপর ওর মধ্যে সুন্দর করে লেবুর চোকাগুলো ছিলে নিব। আর এই লেবু যে আস্ত লেবুটা বেঁচে আছে ভাই, পয়সা দিয়ে কিনা হোক আর গাছের হোক, এমনিতে ফেলে দেওয়া যাবে না। তাই লেবুর রসটা দিয়ে সুন্দর করে আমরা পেয়ারা মাখিয়ে বাড়ির সবাই মিলে আনন্দের সাথে উপভোগ করব। সত্যি একটু লেবু দিয়ে পেয়ারা খাওয়াটা না অসম হয়েছিল, খুব সুন্দর দারুণ লেগেছে আমাদের খেতে। তো চলো আমাদের আবার রেসিপিতে ফিরে যাই। আর আমরা দশ পনেরোটা মতো লবঙ্গ আর কিছু জিরা এর মধ্যে নিয়ে নেব। তারপর আগুনে এটা সুন্দর করে একটু হালকা রোস্ট করে নেব, যাতে এটা পাউডার হতে সুবিধা হয়। তো চলো আমরা আমাদের চিরাচরিত মেশিনে চলে যাই। তো আমি আমার মেশিনটাকে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি এটা সুন্দর করে গুঁড়ো করে নেব। তারপরে আমার ওই মেশিনের মধ্যে এক টুকরো আদা ফেলে দেবো। আদাটাকে একটু ঘষে নিতে হবে, খুব একটা মোম করার দরকার নেই, একটু ছোবড়া ছোবড়া থাকলেও এটাও ভালো লাগে খেতে। তো আমি সেইভাবে একটু ওটাকে বেটে নেব। এবার এই থালার মধ্যে যেটা আম ঘষে রেখেছি তার মধ্যে আদা রসুন আর ওই জিরে লবঙ্গের যে গুঁড়োটা ছিল সেই গুঁড়োটা দিয়ে দেবো। আর স্বাদ অনুযায়ী আমি হাফ চামচের একটু বেশি লবণ দিয়েছি, যাতে খেতে ভালো লাগে, কারণ আমটা আমাদের গাছের আমটা কাঁচা অবস্থায় বিশাল টক হয়, তাই নুনটা একটু বেশি দিয়েছি। চিনি কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না, কারণ এটা আচার হচ্ছে না, এটা বমির ওষুধ তৈরি হচ্ছে, তো এর মধ্যে চিনি একদম দেওয়া যাবে না, শুধু লবণ। তারপর এটা সুন্দর করে হাত দিয়ে চটকে একটু ভালো করে মশলাগুলোকে মিক্স করে নেব। তারপর এটা দিয়ে দেবো রোদের মধ্যে শোকাতে, কারণ এটাতে পর্যাপ্ত পরিমাণে রোদ প্রয়োজন, কারণ রোদে এটা শুকিয়ে যাবে খুব সুন্দর করে ঝনঝনে একদম ঝাঁঝর খটখটে হয়ে যাবে। তারপর এটাকে তুমি বোতলের মধ্যে পুরে আরাম করে রেখে দাও, তোমার কোনো রকম কিচ্ছু খারাপ হবে না। আর খেতে এত স্বাদ না, বড়রাও মানে এমনিও তোমার বমি না হলেও তারাও বসে বসে খেয়ে নেবে। তো আমি খুব সুন্দরভাবে এটা রোদ দিয়ে একদম শুকনো করে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা ঝনঝনে শুকনো খটখটে হয়ে গেছে। এরপর এটাকে খুব সুন্দর করে আমি বয়মের মধ্যে ভরে রাখবো মাস।
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? অবশ্যই যদি খুবই ভালো লাগে, কোথাও না কোথাও যদি একটু হেল্পফুল মনে হয়, তাহলে আমার এই ভিডিওটাকে অনেক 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 ভালোবাসা দাও, অনেক কমেন্ট করো, অনেক শেয়ার করো, আর লাইক করতে একদম ভুলবে না। তো আবার দেখা হবে এরকম আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।